সুবহানাল্লাহ, প্রচুর মানুষ। আজকে ঈদের দিন, এই যে পবিত্র মক্কা নগরীতে প্রচুর পরিমাণে মানুষ এই কাবার উদ্দেশ্যে যাচ্ছে। সবাই কাবা শরীফ নামাজ পড়ার জন্য। আমরাও যাচ্ছি। আল্লাহ সবাইকে কবুল করুক। এই সেই মসজিদুল হারামের ক্লক টাওয়ার। আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। জনসমুদ্র, জনস্রোত যেটাকে বলে, সেটাই দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে মানুষ। ভিতরে ঢুকতে পারবো কিনা আল্লাহই জানে, আল্লাহই ভালো জানে। সবাই দোয়া করবেন।